নাম দিবেন তাফসিরুল কোরআন মাহফিল, আর হাতে তালে দিয়া দিয়া স্লোগান দিবেন, বন্ধ করুন, তামসা বন্ধ করেন, এগুলো বরদাস্ত করা হবে না, এগুলো বন্ধ করুন, আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে। হাতে তালে দিয়া দিয়া কোরআন তাফসির মাহফিলের হাতে তালে দিয়া স্লোগান মারেন, ভালোই তো শিখছেন। আমরা বলি আল্লাহর দরবারে যখন মহিলা যায়, পুরুষ যখন যায়, পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে, মহিলা মহিলার ভাবে জিয়ারত করে। আলাদা জায়গা আছে না নাই? কথা কোনো আছে না নাই? তো আলাদা জিয়ারত করে। তখন ফতোয়া দে নারী পুরুষ ভণ্ডামির জায়গা মাজার শরীফ। আমি দিয়ে এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ের থেকে শুরু কইরা মানে মহিলাতে শুরু কইরা সব পুরুষ মহিলা সমানে যায় প্যান্ডেলে ঢুকতেছে। বন্ধ করেন, মুখ ছড়ায়েন না। তাহেরি দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ, এটা পরিষ্কার। অকরে এফআইআর না, আরো যদি হয় ওয়ারেন না, যদি আরো হয় দেশের থাকবো ইনশাল্লাহ। পরিষ্কার কথা বলি, পরিষ্কার কথা বলি, সত্য কথা বলুন, হক কথা বলুন, মানুষকে ধোকা দিবেন না। দিন শেষে আমি এতটুকুই বলবো, হিংসা বিদ্বেষ বন্ধ করেন। আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। এই দেশটারে সুন্দর করে সাজাই, কথা কোন ঠিক কিনা? আর ফাউডার ধরে কই, এই ওয়াজের মাঠটা তৈরি করছে অলিরা, এই ওয়াজের মাঠ তৈরি করছে আল্লাহর অলিরা। এ আবার মাইক সারা বোম্বা লইয়া, কিতা লইয়া, ওই যে লম্বা লম্বা জায়গায় যে মিছিলের মধ্যে মারতো বোম্বাটি, এই বোম্বা। আর এই লাইট আসিন না, ইতা আছেন কুফি কুফি, দান টান লইতো, দানের ওই ফুকা মাকড় আয়া কুফির উপরে ধুম মারা পড়তো, ওয়াজ করতো। হারিকেনটা হারিকেন তো এই দিনে নাইছে, অন যদিও নাই, কিন্তু কুফিটা তো চলছে। কেরাসিন কিও লাল বোতলটার ভিতরে যে একটা রেশা বাইন্দা আঙ্গুলটা ধরে ধরে আধা কেজি তেল আনছে না সাড়ে তিনটা দিয়া। আও ইনি নাইও, ইনি যতদিন আসিন শান্তি আসিন, কি আসিল? শান্তি আসিল। তো বাবার আমার পায়ের মধ্যে হাত দিয়া কই, এই ওয়াজের মাঠটা আবাদ করছে অলিরা, অলিরা আবাদ করছে দিক কই, রন্ধ্রে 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 বাবা শাহজালাল থেকে শুরু কইরা এ ঘরে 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 মদিনার বাতি জ্বলছে। কথা কন না কেন? ওয়াজ বহুত করছি, ওয়াজ শুনেন আবার বাতি জ্বলছে অলিরা। আল্লাহর হস্তে ফাউডার ধরে কে আপনারা রে, এই ওয়াজের মাহফিল, এই ওয়াজের মাহফিলটার আল্লাহর ওয়াস্তে দুনিয়াবি মাহফিল বানায়েন না।
দুনিয়ার মাহফিল বানায়েন না। এই ওয়াজ ওইটা যা তাফসির শুরু হইছে এখন সব তাফসিরু সিয়াসিয়ত, রাজনীতির তাফসির। আল্লাহর হস্তে এইটারে আর মজার তামসার জায়গা বানায়েন না। আমরা মুখ দেখাইতাম পারতাছি না। ওয়াজ এক জিনিস আর আওয়াজ আর এক জিনিস। আপনি যদি একান্তই যদি দুনিয়াবি কোনো ধরনের লোভ লালসা পদ পদবি চেয়ার আর ক্ষমতার চিন্তা থাকে, আলাদা মাঠ বানান। এই তাফসির মাহফিলটা নিয়ে আর রং তামসা কইরেন না, কথা বলেন ঠিক কিনা বলেন। নাম দিবেন তাফসিরুল কোরআন মাহফিল, আর হাতে তালে দিয়া দিয়া স্লোগান দিবেন, বন্ধ করুন তামসা, বন্ধ করেন, এগুলো বরদাস্ত করা হবে না, এগুলো বন্ধ করুন। আমরা মুখ দেখাইতে পারি না এই সমস্ত কারণে। হাতে তালে দিয়া দিয়া কোরআন তাফসির মাহফিলের হাতে তালে দিয়া স্লোগান মারেন, ভালোই তো শিখছেন। আমরা বলি আল্লাহর দরবারে যখন মহিলা যায়, পুরুষ যখন যায়, পুরুষ পুরুষের ভাবে জিয়ারত করে, মহিলা মহিলার ভাবে জিয়ারত করে। আলাদা জায়গা আছে না নাই? কথা কোনো আছে না নাই? তো আলাদা জিয়ারত করে। তখন ফতোয়া দে নারী পুরুষ ভণ্ডামির জায়গা মাজার শরীফ। আমি তো এখন দেখতেছি বড় বড় মাহফিলে ইয়াং মেয়ে থেকে শুরু কইরা মানে মহিলাতে শুরু কইরা সব পুরুষ মহিলা সমানে যায় প্যান্ডেলে ঢুকতেছে। বন্ধ করেন, মুখ ছড়ায়েন না। তাহেরি দেশের আয়তনের ভিতরে থাকবে ইনশাল্লাহ, এটা পরিষ্কার। অকরে এফআইআর না, আরো যদি হয় ওয়ারেন না, যদি আরো হয় দেশের থাকবো ইনশাল্লাহ। পরিষ্কার কথা বলি, পরিষ্কার কথা বলি, সত্য কথা বলুন, হক কথা বলুন, মানুষকে ধোকা দিবেন না। মানুষকে কি দিবেন না? ধোকা দিবেন না। এবং রসুলুল্লাহর শানে, আল্লাহর হাবিবের শানে ভাষা ব্যবহার করতে সংযত হয়ে কথা বলুন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনাকে সবাই শ্রদ্ধা করবে। ভাইয়ের আমার, আমি বলতে চেয়েছিলাম, আমি যাই ওয়াজ করি আপনারা যাই ওয়াজ শুনেন, একদিন যারা শুনবে তারাও চলে যাবে, একদিন যারা ওয়াজ করতেছে তারাও চলে যাবে। বলুন, মনটা নরম করে বলুন, হায়াতের মালিককে? আরো বড় করে বলুন, আল্লাহ। আমাকে দেখেন একটা কাগজ দিয়েছে, এই কাগজটার উপরে বেস করে আমি শুধু কথাগুলো বলার চেষ্টা করব। একটা হলো কবর আযাব, আর একটা হলো পিতামাতার খেদমত। আমি ওয়াজে ঢুকলে তো আর এই আনুষঙ্গিক কথা বলতে পারবো না, এজন্য যা বলার শুরুতেই বলে ফেলতেছি। বলুন তো, মরণের সময় নবীর চেহারা মুবারক যদি নসিব হয়ে যায়, আপনার মরণটা কি সহজ হবে না কঠিন হবে?
কবরে যাওয়ার পরে যদি নবীর দিদার আপনার হয়ে যায়, কবরটা কি সহজ হবে না কঠিন হবে? হাসরের ময়দানে যদি নবীর দিদার হয়ে যায়, নবী যদি আপনার পাশে উকিল হয়ে দাঁড়িয়ে যায়, আপনার হাসরের মাঠটা কি সহজ হবে না কঠিন হবে? তো যেই নবী মরণের ঘাটের সাথী, যেই নবী কবরের ঘাটের সাথী, যেই নবী হাসরের মাঠের সাথী, সেই নবীজিকে কি কাউবয় বলা যাবে? গরু রাখাল বলা যাবে? আর নবীজিকে গরু জীবনে চড়াইছে? নবীজি গানাম বকরি চড়াইছে, গরু চড়াইছে? গরু আর বকরি কি এক জিনিস? স্ট্যান্ডার্ড ভাষা না, ইংলিশ ফুটুর ফুটুর দুই তিনটা বলতে পারলাম আমি স্মার্ট বক্তা হয়ে গেলাম গা। সাবধান বলে দিলাম, তাহিরির নিয়ে যত কিছুই বলেন কিচ্ছু বলবো না। আমার নবীর শানে চুল পরিমাণ কটূক্তিকর কথা বললে তাহেরি ছাড়বে না। এগুলো অন্য কেউ বলবে না, কিন্তু আমি আমার বুকের পাটা সম্পর্কে আপনারা জানেন না। আমি মানুষটা জীর্ণ শীর্ণ, কিন্তু কেউ যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার মোকাবেলায় আমি বাঘের বাচ্চা। নবীজি কি কাউবয় ছিল? সাবধান, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু রায়না, তোমরা নবীজিকে রায়না বলো না, ওয়াকুলু উনজুরনা, বরং বলো উনজুরনা বলো। এখন রায়না অর্থ কি? এটার অর্থ কৃপা দৃষ্টি করা, উনজুরনা অর্থ কৃপা দৃষ্টি করা। কিন্তু ওই বিয়াদবরা, বিয়াদবের রাসূলরা ওই রায়না এই শব্দটার প্রতি আরেকটা শব্দ আছে রাইনা। রাইনা মানে হলো রাখাল। রাইনা মানে কি? রাখাল। তখন ওই মুসলমানরা যখন রসুলকে গিয়ে বলতেন, হে রসুল রায়না, আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন, তখন ওই বিয়াদবরা, বিয়াদবের রসুলরা, ইহুদিরা, কাফেররা, তখন তারা বলতো, ইয়া রাসূলুল্লাহ রায়না রায়না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায়না রায়না। মানে এটাতে বোঝাইতো যে রাই রাইনা রাইনা আর রাইনা। তখন উদ্দেশ্য কাফেরদের উদ্দেশ্য ছিল রাইনা মানে হলো রাখাল।